আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন, দেখতে দেখতে আমাদের মুরগিগুলো অনেক বড় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মুরগির বয়স 32 দিন। এই 32 দিনে ব্রয়লার মুরগির গড় ওজন সাধারণত 1 কেজি 800 থেকে 2 কেজি 500 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। যদি সঠিক খাদ্য ও পরিবেশ নিশ্চিত করা হয়, তাহলে আপনিও পেতে পারেন 32 দিনে 2 কেজি 500 গ্রাম ওজনের মুরগি। উন্নত জাতের ব্রয়লার দুই প্রকার, একটা হচ্ছে কব 500, আরেকটা হচ্ছে রোজ 308। এই দুই জাতের মুরগিগুলো দ্রুতই বৃদ্ধি পায়। ব্রয়লার মুরগিকে পর্যায়ক্রমে তিন ধরনের খাবার দেওয়া হয়: 1 স্টার্টার, 2 গ্রোয়ার এবং 3 ফিনিশার বা প্যালেট। 32 দিন বয়সে সাধারণত ফিনিশার ফিড দেওয়া হয়, যাতে বেশি প্রোটিন ও শক্তি থাকে, যা দ্রুত ওজন বৃদ্ধিতে সহায়তা করে। তাছাড়া মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভ্যাকসিন এবং টিকা অবশ্যই দিয়ে রাখা জরুরি। ইতিমধ্যে আমরা কিন্তু মেপে দেখলাম আমাদের 32 দিনের মুরগির ওজন 2 কেজি 340 গ্রাম হয়েছে। 32 দিনের মুরগি বিক্রি করলে অধিকাংশ খামারি লাভবান হয়ে থাকেন। তার কারণ খাদ্য খরচ, ঔষধ ও বিদ্যুৎ বিল ইত্যাদি বিবেচনায় এই বয়সে ওজন অনুযায়ী সেরা ফলন পাওয়া যায়। বাজারে সাধারণত 1 কেজি 800 থেকে 2 কেজি 500 গ্রাম ওজনের ব্রয়লার বেশি জনপ্রিয়, কারণ এগুলো রান্না ও বিক্রির জন্য উপযুক্ত। বর্তমান যুগে খাদ্য নিরাপত্তা ও পুষ্টির চাহিদা পূরণে পোলট্রি খাত একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিশেষ করে ফার্মে উৎপাদিত পোলট্রি মুরগি আমাদের দৈনন্দিন প্রোটিনের অন্যতম উৎস। এই মুরগিগুলো আধুনিক প্রযুক্তি ও ব্যবস্থাপনার মাধ্যমে বড় করা হয় এবং স্বল্প সময়ে বাজারজাত করা সম্ভব হয়। ফার্মের পোলট্রি মুরগিকে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়, ব্রয়লার ও লেয়ার। ব্রয়লার মুরগি মাংসের জন্য পালন করা হয়, যেগুলো মাত্র 30 থেকে 40 দিনেই বিক্রিযোগ্য আকারে বেড়ে ওঠে। অন্যদিকে লেয়ার মুরগি ডিম দেওয়ার জন্য পালন করা হয় এবং প্রায় প্রতিদিনই একটি করে ডিম দেয়। ফার্মের পোলট্রি খামার আজ বেকার যুবকদের জন্য একটি উপার্জনের ভালো সুযোগ হিসেবে বিবেচিত হচ্ছে। অল্প পুঁজি দিয়ে কেউ একজন যদি সঠিকভাবে পোলট্রি খামার পরিচালনা করে, তবে তা থেকে ভালো লাভ অর্জন করা সম্ভব। তবে অবশ্যই স্বাস্থ্যবিধি, পরিবেশ পরিচ্ছন্ন এবং রোগ নিয়ন্ত্রণ ব্যবস্থা বজায় রাখা জরুরি।